কি করেন?
খাইতেছি।
একা একা খেতে নেই, কাউকে দিয়ে খান।
সিগারেট খাচ্ছি, খাবেন?
ছি ছি, আপনি এসব খান?
হুম, খাই তো।
সেদিন না বললেন আপনি এসব খান না?
সেই মিথ্যা বলেছিলাম।
কিন্তু কেন মিথ্যা বলেন?
আপনি যাতে মনে করেন আমি ভালো মানুষ তাই।
তাহলে আপনি কি খারাপ মানুষ?
লোকজন তাই বলে, এখন আমিও বলি।
তাহলে আপনি খারাপ কেন?
জানি না, এমনি খারাপ।
তাহলে ভালো হয়ে যান না কেন?
চেষ্টা করি না, তাই হয় না।
তাহলে ভালো হয়ে যান, ভালো হতে পয়সা লাগে না সেটা তো জানেন।
তাহলে কি লাগে?
ভালোবাসা আর একটা ভালো মন লাগে।
আমার কাছে এই দুইটা কোনোটাই নাই।
তাহলে আপনি তো মানুষের মধ্যেই নেই।
একদম ঠিক বলেছেন।
ঘোড়ার ডিম বলছি।
কে ঘোড়ার ডিম?
আপনি ঘোড়ার ডিম।
আপনি ভাজি করে খান।
আমি ডিম খাই না তো।
তাহলে রাতে ঘুমানোর আগে মুখে মাইখেন।
আমি আপনার মতো এত রূপচর্চা করি না।
হা হা হা, আমি কি মেয়ে যে মানুষ রূপচর্চা করব?
এখন থেকে করবেন,
এখন থেকে করব কেন?
কারণ আপনি অনেক খাত।
বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান দেশ, তাই দুই একজন খ্যাত থাকতেই পারে, কি বলেন?
আপনি আসলেই খাত।
আপনার হাসিটা অনেক সুন্দর।
সুন্দর না, ছাই, একদম পচা।
না, আমি সত্যি বলে বলছি, অনেক সুন্দর।
বাদ দেন তো এই বিষয়টা।
আচ্ছা, বাদ দিলাম, তবে আপনার হাসিটা অনেক সুন্দর।
আপনি কি পাগল? সত্য করে বলেন তো, আপনি কি সিগারেট খান?
আপনি যে একটু বলেছেন, তাহলে আর খাবো না।
তাহলে আপনি সত্যই সিগারেট খান?
আজ পর্যন্ত কোনো দিন খাইনি, তবে ভবিষ্যতে হয়তো খাওয়া লাগতে পারে।
কেন ভবিষ্যতে খেতে হবে?
ছেলেদের সিগারেট খাওয়ার পেছনে মেয়েদের থেকে দুঃখ পাওয়ার, তাই ভবিষ্যতে খেতে হতে পারে।
তাহলে আপনি কি রেডি হয়ে আছেন দুঃখ পাওয়ার জন্য?
যদি আমার জীবনে কোনো মেয়ে না থাকে, তাই রেডি হওয়ার কারণ নেই।
এখন থেকে রেডি হয়ে যান।
মানে কি?
মানে আমি আপনার জীবনে এসেছি।
আপনার কথা শুনে হাসি পেল।
কেন? আমার কথা শুনে আপনার কেন হাসি পায়?
আমার দাদুর কাছে শুনতাম, আগের যুগে নাকি বাড়িতে ডাকাত আসতো, তাই রিস্ক দিয়ে ডাকাতি করার জন্য। তাই আপনার ঠিক তাই তারিখ দিয়ে আসতে চান নাকি, যে আমি রেডি হয়ে থাকবো?
আপনি তো দারুণ মানুষ, মজার মজার কথা জানেন।
কথা কই জানি, আমি তো শুধু আপনার কথার উত্তর দিলাম।
না, আমার কারণে আপনার কোনো দিন সিগারেট খেতে হবে না। আর মেয়েদের কারণে সিগারেট খেতে হয় এই ধারণা আমি পাল্টিয়ে দিয়ে দেব। তবে একটা শর্ত আছে।
কী শর্ত বলেন?
অনেক মেয়ের ধারণা ছেলেদের কারণে চোখের জলে বালিশ ভিজে মেয়েদের। আপনি এই ধারণাটা পাল্টিয়ে দিবেন কি দিবেন না?
অবশ্যই দেব।
তবে আমরা দুজন কিন্তু আপনার বলে এসব সমাদর করব, কি বলেন?
হুম, আপনি একদম ঠিক বলেছেন।
আবার ও আপনি বলেন আমাকে।
আচ্ছা, আর বলবো না।
এই তো ঠিক আছে।
আচ্ছা, তাহলে আজকের মতো যাই।
যান না, বলো আসি।
আচ্ছা, আসি তাহলে।
I miss you. কি হলো বলো?
না মানে আমি বলতে চেয়েছিলাম।
কি বলতে চেয়েছিলেন বলো?
না মানে বলতে চেয়েছিলাম I love you.
I love you too.